সাতচল্লিশের দিশা এবং একই সঙ্গে তিনি বললেন আগামী পাঁচ বছর কি হতে চলেছে এবং আগামী পাঁচ বছর এই ভারতের অর্থনীতি কোন জায়গায় যেতে চলেছে তারই একটা দিশা দেখাবে আজকের এই পূর্ণাঙ্গ বাজেট। কিন্তু সাধারণ মানুষের তারা কি ভাবছেন, তারা কি এক্সপেক্ট করছেন, আমরা একটু জানবার চেষ্টা করবো। একেবারে সরাসরি সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন আমাদের প্রতিনিধিরা এবং সেখান থেকে তারা আজ ঠিক কি আশা করছেন, অর্থাৎ ঠিক কোন কোন খাতের দিকে বিশেষভাবে নজর এই পূর্ণাঙ্গ বাজেটে তৃতীয়বারের জন্য সরকারে আসা মোদী সরকার তারা দিতে চলেছে, সেটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় বিষয়। আর সাধারণ মানুষের ভাবনা চিন্তা, তারা কি চাইছেন সন্তু, তারা কি চাইছেন, কোন জিনিসের দামটা কমলে পরে তাদের সুবিধা হতে পারে?
দেখো, জিনিসের দাম কমার থেকে কর্মসংস্থান এখন একটা দেশের কাছে কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ, আমাদের রাজ্যে আরো বেশি করে।
ঠিক, হুম
রেল, সড়ক এবং পরিকাঠামোয় যদি আমাদের সরকার, ভারত সরকার বিনিয়োগ করে তাহলে কর্মসংস্থান অনেক বাড়ে। আমরা তার পাশাপাশি আমরা দেখি ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে এমএসএমই যে সেক্টরগুলি রয়েছে সেখানে যদি বিনিয়োগ বাড়ে তাহলে এই কর্মসংস্থান আরো বেড়ে যায়, সেই গতিটা অনেক বেড়ে যায়। মোদী সরকার প্রথম আসার পর দু হাজার চোদ্দ থেকে বারবার এই কর্মসংস্থানের উপর জোর দিয়েছে। আমরা দেখেছি পরিকাঠামো, সেই পরিকাঠামোর ছবিটা আমাদের দেশে পাল্টে গিয়েছে।
হুম
আমরা রেলে দেখেছি বন্দে ভারত থেকে শুরু করে বিভিন্ন রেল নতুনভাবে নিয়ে আসা হয়েছে, স্টেশন বাড়ানো হয়েছে এবং অমৃত ভারত যে বারবার বলা হচ্ছে তাতে কিন্তু বিভিন্ন স্টেশনের পরিকাঠামো পুরো চেঞ্জ করে দেওয়া হচ্ছে। স্টেশনগুলিতে এমনভাবে তৈরি করা হচ্ছে, আমি যদি সাধারণ মানুষের ভাষায় বলতে চাই, সেই স্টেশনগুলি পুরো এয়ারপোর্টের মতো, অর্থাৎ যে উড়ান যে এয়ারপোর্ট, সেই এয়ারপোর্ট থেকে ফ্লাই তৈরি করা হচ্ছে।
হুম লঞ্চের মতন করে তৈরি করা হচ্ছে। কিন্তু একটা বিষয় দেখো এখানে যেমনটা তুমি বললে, কিন্তু এরই পাশাপাশি যেটা সব থেকে বড় বিষয় যে বেকারত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভ্যালিড পয়েন্ট বেকারত্ব। তার কারণ পূর্ববর্তী সময় আমরা দেখেছি যে করোনার সময়, অর্থাৎ এই কোভিড পিরিয়ডে যেভাবে বেকারত্বের একটা সমস্যা মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং তার পরবর্তী সময় দাঁড়িয়ে কিছুটা হলো, যেমন নির্মলা সীতারামন গতকাল তিনিও বলেছিলেন যে বেকারত্বের বিষয়টা সব থেকে বড় বিষয় এবং আগামী এই পাঁচ বছর বেকারত্বের জায়গাটা হয়তো কিছুটা কমানো সম্ভব হবে, কর্মসংস্থান হবে এই বিষয়টা। কিন্তু একবার একবার সরাসরি আমরা কথা বলি।
একদম মানুষের সঙ্গে কথা বলা দরকার। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা। এলিনা, এই মুহূর্তে সাধারণ মানুষ কি বলছেন, কি চাইছেন, কি ভাবছেন? এলিনা, এই মুহূর্তে সরাসরি এই মুহূর্তে গোটা রাজ্যের মানুষ তোমায় দেখছে। এলিনা।
একেবারে একেবারে সন্তু, দেখো আর কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিন্তু মানুষজন কি বলছেন, সাধারণ মানুষ তারা কি বলছেন, তারা কি চাইছেন দেখতে, একটু কথা বলবো। এখানে বুঝতেই পারছি তারা অফিস যাওয়ার জন্য একেবারে তৈরি। দাদা, আজকে বাজেট পেশ রয়েছে, তো সাধারণ মানুষ হিসেবে কি চাইছেন এবার, কতটা প্রত্যাশা রয়েছে?
हम बंगाली नहीं बुझते हैं, हिंदी बोलिए।
आज तो बजट पेश होने वाला है, तो आपका क्या अपेक्षा है?
अच्छा है, बजट पेश होगा तो
अच्छा होगा।
अच्छा होगा।
ये जो सब्जी है, माछ है, ये जो ये जो दाम है ना, ये तो बढ़ने वाला है, क्या बोलना चाहेंगे?
ये तो बहुत किसान के लिए बहुत अच्छी फायदा है, लेकिन हम लोगों के लिए तो घाटा है।
হ্যাঁ ঠিক তাই।
तो
ঠিক, একেবারে একেবারে তারা বলছেন যে মধ্যবিত্ত মানুষের জন্য মধ্যবিত্ত মানুষের জন্য একেবারে এটা ঠিক নয়, দাম যেভাবে বাড়ছে। আমি আরো অনেক সাথে কথা বলার চেষ্টা করবো, এখানে অনেকেই রয়েছেন, আমি দেখতে পাচ্ছি তারা অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। আমি একটু কথা বলবো, এখানে আরো একজন অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। আজকে পূর্ণাঙ্গ বাজেট পেশ রয়েছে দাদা, জিনিসপত্রের দাম তো প্রচন্ড ভাবে বাড়ছে, তো কি বলবেন, কি চাইছেন এই মুহূর্তে সাধারণ নাগরিক হিসেবে, কি চাইছেন বাজেটে, কি দেখতে চাইছেন?
জিনিসপত্রের যেগুলো মানে ডেলিকার যেগুলো আমাদের দরকার হয় সেগুলো যাতে নিয়ন্ত্রণে থাকে দাম, আর ট্যাক্স রেজিমটা একটু যদি চেঞ্জ হয়, আর জিএসটি
মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যাতে কমে,
জিএসটির ব্যাপারটা যেটা হচ্ছে, জিএসটিটা ওখানে কিছু যদি মানে কম হয় আর কি, জিএসটি একটু কমে।
একেবারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যাতে কমে এটাই চাইছেন সাধারণ মানুষজন। তাদের প্রত্যাশা যাতে জিনিসপত্রের দাম এইভাবে বাড়তে না থাকে, কারণ আমরা জানি যে সবজি থেকে শুরু করে বিভিন্ন জিনিসের দাম যেভাবে বাড়ছে সেক্ষেত্রে মধ্যবিত্ত মানুষদের মাথায় হাত পড়ছে। আমি আরো অনেক সাথে কথা বলার একটু চেষ্টা করব, তারা কি বলছেন শোনার চেষ্টা করবো। যারা যারা দীর্ঘদিন ধরে বাজার করেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, তারা কি বলছেন শুনবো। এখানে প্রচুর মানুষজন রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, তারা কি বলছেন, তাদের বক্তব্যটা পাওয়া অত্যন্ত জরুরি, কারণ তারা প্রত্যেকটা সময় বাজার করেন, বিভিন্ন সময় তারা বিভিন্ন জায়গায় যান। আমি একটু কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করবো যে ভিডিও জার্নালিস্ট সঞ্জয় করে সঞ্জয় ছবিটা দেখাও, শিয়ালদহ স্টেশনের ছবি দেখাচ্ছি। প্রচুর মানুষ তারা কিন্তু প্রত্যেক দিন এই জায়গা দিয়ে যাতায়াত করেন। এখানে আরো লোকজন রয়েছে, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, তারা কি বলছেন একটু শুনবো। দাদা একটু কথা বলবো, বাজার তো করেন নিশ্চয়ই প্রতিদিন, বাজেট আজকে পেশ হবে, কি চাইছেন? নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তো বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তো বাড়ছে,
বাড়ছে, আরো বেড়ে যাবে, এ কিছু করার নেই এখানে, আমরা কিছু বলতে তো পারবো না।
মানুষ হিসেবে কিছু তো প্রত্যাশা রয়েছে যে আজকে
আচ্ছা আছে, দাম কমলে আমাদের লাভ, আমরা গরিব মানুষ দিন আনি দিন খাই, ড্রাইভারি করি। এইবারে যদি কম কমলে আমাদের লাভ, বাড়লে আমাদের ক্ষতি।
ঠিক দাম বাড়লে তো আপনাদেরই ক্ষতি নিশ্চয়ই। যারা বলছেন যারা মধ্যবিত্ত তারা দিন আনেন দিন খায়, দাম বাড়লে তাদেরই ক্ষতি, দামটা যাতে কমে, অর্থাৎ প্রত্যেকের মুখে তুমি বুঝতেই পারছো সন্তু যে দাম কমাটাই তাদের কিন্তু মূল লক্ষ্য। দামটা কমলে তারা সঠিকভাবে একটুখানি চাল ডাল কিনে তারা খেতে পারবেন। আজকের বাজেট নিয়ে সাধারণ মানুষের মনের প্রত্যাশা এমনটাই, এবং আমি আরো অনেক সাথে কথা বলার একটু চেষ্টা করব, তারা কি বলছেন তাদের বক্তব্যটাও শুনবো, কারণ অনেকেই রয়েছেন এখানে দেখতে পাচ্ছি তারা যা ট্রেনে ওঠার জন্য তারা তাড়াহুড়ো করছেন, তাদের সাথে একটু কথা বলবো। দাদা একটু কথা বলবো, দাদা প্রতিদিন তো বাজার করেন, তো আজকে বাজেট পেশ রয়েছে, কি বলবেন,
এলিনা, বাজেটে রেল পরিকাঠামোতেও প্রচুর বিনিয়োগ হতে পারে, রেল নিয়ে প্রশ্ন করো এলিনা।
কি চাইছেন?
শোনেন, আমি এসব কিছু বুঝতে পারছি না।
একেবারেই সন্তু, আমরা কথা বলার আরো চেষ্টা করবো এই মুহূর্তে। তুমি বুঝতেই পারছো অনেকেই তাড়াহুড়োর মধ্যে রয়েছেন প্রত্যেকেই যাতায়াতের জন্য।
বেশ এলিনা, তুমি আমাদের সঙ্গে থাকো। একটা বিষয় কিন্তু পরিষ্কার, যা বক্তব্য আমরা শুনলাম সাধারণ মানুষের সন্তু, সেখান থেকে বলছেন যে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে আনাটা ভীষণভাবে প্রয়োজন।
একদম মূল্যবৃদ্ধির পাশাপাশি আমরা আমাদের মনে রাখতে হবে যে শিয়ালদা স্টেশন থেকে ও live করছিল এলিনা, সেই জায়গায় রেলের পরিকাঠামো আমি যেটা বলছিলাম রেলের পরিকাঠামোতে কিন্তু জোর দেওয়া হচ্ছে এই সরকারে বারবার।
হুম
আমরা বন্দে ভারত দেখেছি, আমরা বিভিন্ন রেলকে ঢেলে সাজাতে দেখেছি বিভিন্ন, একদম তাই।
না, রেলই তো এক কথা বলতে গেলে লাইফ লাইন, তো সেই জায়গাটা যদি ঢেলে না সাজানো হয় তাহলে অসংখ্য সাধারণ মানুষের তাদের কিন্তু সমস্যা।
হ্যাঁ, আমরা শিয়ালদার ছবিটা দেখলাম
আর এই মুহূর্তে সরাসরি বন্দিলা আমাদের সঙ্গে রয়েছে, বন্দিলার সঙ্গে কথা বলবার চেষ্টা করে আমাদের অপর প্রতিনিধি আমাদের সঙ্গে হাওড়া থেকে হাওড়া থেকে রয়েছেন বন্দিলা। বহু সাধারণ মানুষ তারা ইতিমধ্যে শহরমুখী হয়েছেন, কর্মস্থানে যাচ্ছেন, কিন্তু তাদের সঙ্গে যদি একটু কথা বলা সম্ভব হয়, আজ পূর্ণাঙ্গ বাজেট, তাদের কিছু প্রত্যাশা রয়েছে, কিছু আশা রয়েছে, কি বলছেন তারা এই বিষয়ে?
একদমই তো না, আমি চেষ্টা করবো। আমি এই মুহূর্তে রয়েছে হাওড়া স্টেশনে, তুমি দেখতেই পাচ্ছ একদম সকাল সকাল প্রচুর যাত্রীরা চলে এসেছে এবং ব্যস্ততম রেল স্টেশন। আমি সেই জায়গা থেকে যারা রয়েছেন আমি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। এখানে আমি সকাল থেকে দেখতে পাচ্ছি। দাদা, আজকে বাজেট পেশ হচ্ছে, পূর্ণাঙ্গ বাজেট পেশ কেন্দ্রে, কি কি আশা রাখছেন যে সরকার কোন কোন জায়গায় আপনাদের পাশে থাকবে?
সরকার তো কী করছে আমরা বুঝতে পারছি না, বাজার দর কোথায় কী হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি না।
দাঁড়িয়ে কথা জল আছে।
ঠিক আছে,
কোন কোন বিষয়ে চাইছেন একটু দাম আসুক বা ইনকাম ট্যাক্স করের টাকা যাতে একটু ছাড় পাওয়া,
এমনই করুক মানুষজন একটু স্বস্তি পায়। বাজার দর এমন যাচ্ছে, মানুষ কোথায় চলে যাচ্ছে, পৌঁছে যাচ্ছে, কী করছে বুঝতে পারছে না। সাধারণ মানুষের খুব অসুবিধা হচ্ছে।
দাম কমার জন্য আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সব কিছু বাসের ভাড়ার কোনো নির্ধারণ নেই, একমাত্র সরকারি বাসটা ঠিক আছে, কোনো কিছুতে টিকিটের ঠিক নেই। এই বেসরকারি বাস প্রচুর ভাড়া বেড়ে যাচ্ছে, কেউ প্রতিবাদ করছে না, কিছু করছে না।
বেশ, অর্থাৎ এক জায়গা থেকে দাম কমার একটা কথা বলছেন। আমি আরো কয়েকজনের কাছে যাই, একটু যাওয়ার চেষ্টা করি, এখানে অনেকে দাঁড়িয়ে রয়েছে। দিদি, একটু আপনার কাছে কথা বলি, বলছি আজকে হচ্ছে বাজেট পেশ হচ্ছে কেন্দ্রের, কোন কোন বিষয় চাইছেন, কোন কোন বিষয়ে দাম কমার জন্য বলছেন, চাইছেন কিছু কমুক দাম, কিছু চাইছেন
আমরা তো গরিব মানুষ, সবই বলি যে সবই কম পয়সা হোক।
দাম কমার জন্য কিছু চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সবই কম হোক।
আচ্ছা, আমি আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলি।
একদমই মঞ্জুলা, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
দাদা, আপনি তো
সাধারণ মানুষ তারা প্রত্যাশিত এবং রেল থেকে সড়ক, সড়ক থেকে পরিকাঠামো, এতে বিনিয়োগ হলে কর্মসংস্থান বাড়বে, মানুষ স্বস্তিতে থাকবে। সেই বাজেটের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। কিন্তু বাজেটের সম্ভাবনা কি কি উঠে আসছে গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা যদি দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে, তনয়া কি আসছে? প্রথম প্রথম পরিকাঠামো, যেটা বলছিলাম, পরিকাঠামো খাতে কিন্তু বিনিয়োগ বাড়তে পারে।
হুম একেবারে, এবং পরপর যেই তথ্যগুলো উঠে আসছে এবং এরই সঙ্গে সঙ্গে দেখাই পরিকাঠামোর পাশাপাশি যে বিষয়টা নিয়ে বলছিলাম আমরা, যে যোগাযোগ ব্যবস্থা অর্থাৎ সড়ক নির্মাণে একটা জোর দেওয়া হতে পারে কিন্তু এই বাজেটে
পরের জোর তো দিতেই হবে। নীতিন গাডকারি রয়েছেন, তিনি বারবার বলেন যে বরাদ্দ বাড়াতে হবে, বরাদ্দ বাড়াতে হবে।
একেবারে। এরপর রেল পরিকাঠামোতেও বাড়তে পারে বরাদ্দ, অর্থাৎ রেলের ক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগে আলোচনাতে বলছিলাম যে রেলের ক্ষেত্রেও কিন্তু বরাদ্দ বাড়ানোর একটা চিন্তা ভাবনা করা হচ্ছে। পাশাপাশি আয়কর ছাড়ে বিশেষ নজর, দেখো শুনতো আমরা আলোচনা করছিলাম, হ্যাঁ মধ্যবিত্তের জন্য যারা চাকরিজীবী, চাকরিজীবীদের জন্য কিন্তু একটা বড় বিষয় যে আয়করে কতটা ছাড় দেওয়া হচ্ছে পূর্ববর্তী যে অর্থবর্ষ এবং তার থেকে এবারের যে ঘোষণা, অর্থাৎ সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে।
এটা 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 কিন্তু মধ্যবিত্তের কিন্তু সব থেকে সবাই
পাশাপাশি আরো
কৃষিখাত কৃষিক্ষেত্রেও কিন্তু বরাদ্দ বৃদ্ধি হতে পারে, অর্থাৎ কৃষি আমরা আমরা বারবার শুনেছি প্রধানমন্ত্রীর কথায় যে তিনি বারবার ভেষজ থেকে শুরু করে অর্গানিক থেকে শুরু করে এই সব বিষয়ে কিন্তু তিনি জোর দিতে বলেন।
গ্রামীণ অর্থনীতি, হুম হুম
সে কৃষি কৃষি পরিকাঠামো উন্নয়নেও বাড়তে পারে লগ্নি, অর্থাৎ কৃষি পরিকাঠামো, অর্থাৎ অত্যাধুনিকভাবে কৃষি করার জন্য, কৃষিকাজ করার জন্য বারবার সংসদে দাঁড়িয়ে আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে পেয়েছি। আগের বারের বাজেট অধিবেশনের পর প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছিলেন সেখানেও আমরা শুনতে পেয়েছি।
ঠিক। পাশাপাশি আরো বেশ কিছু তথ্য দেখুন, বরাদ্দ বাড়তে পারে প্রতিরক্ষা খাতেও, এটা কিন্তু আমরা আন্দাজ করতে পারছিলাম প্রতিরক্ষা খাতে যাতে বরাদ্দ বাড়ে এবং সেটা আমাদের দেশের স্বার্থে, আমাদের রাজ্যের স্বার্থে, এমনকি ভারতবাসীর স্বার্থে পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মেক ইন ইন্ডিয়াতে জোর, মেক ইন ইন্ডিয়া, অর্থাৎ আমরা শুনেছি দু হাজার চোদ্দ থেকে মেক ইন ইন্ডিয়াটা নতুন শব্দ আসে, কি মেক ইন ইন্ডিয়াটা কি? আমার যা প্রয়োজন, আমার দেশের যা প্রয়োজন, আলপিন থেকে জাহাজ আমি দেশেই বানাবো, সেই মেক ইন ইন্ডিয়াতে জোর।
একদমই দেশীয় সম্পদের ওপর জোর দেওয়া হচ্ছে। পাশাপাশি পরিকাঠামো খাতে বিনিয়োগ, আপনাদের সামনে প্রত্যেকটা আমরা তথ্য তুলে ধরলাম, যেমনটা মনে করা হচ্ছে যে কোন কোন বিষয়ে আজ বিশেষ নজর দেওয়া হতে পারে।